ছেড়ে যাচ্ছি ধোবাউড়া। আর আজকে একটু গরম আছে হালকা। বড় রাইড শুরু করার আগে প্রথমে ছোট ছোট করে দুই তিনটা রেস্ট দিয়ে নিতে পারলে শরীরটা আস্তে আস্তে ওয়ার্ম আপ হয়। আর সকাল থেকে এখন পর্যন্ত 35 কিলোমিটার চালাইছি। আর আমরা ধোবাউড়া থেকে এসে এখন হচ্ছে tarakanda বাজার পার হলাম, ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম। চলেন যাত্রা শুরু করা যাক, কতক্ষণ লাগে dhaka পৌঁছাইতে দেখি। Hello, welcome back. ঘড়িতে এখন সময় 1টা বেজে 40 মিনিট, 25শে মার্চ 2024 খ্রিস্টাব্দ। আর এখন ছেড়ে যাচ্ছি ধোবাউড়া। ধোবাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে থেকে রওনা হলাম দুপুর 1টা 40-এ ঢাকার উদ্দেশ্যে। এখন দেখা যাক কতক্ষণ লাগে, কখন পৌঁছাই, সাথেই থাকেন। আর এখান থেকে দুটো বাইক যাচ্ছি mymensingh পর্যন্ত, mymensingh গিয়ে তারপরে একটা বাইকে আমরা দুই বন্ধু dhaka যাব। আর আজকে একটু গরম আছে হালকা, গত দিনের মতো। গত দুই দিনই তো ঠান্ডা ঠান্ডা ছিল, প্রথম দিন তো ঠান্ডা ঠান্ডাই আসছি। হিমেল এখানে থাকাতে পরপর 2 বছর আসা হইলো। জায়গাটা এক্সপ্লোরেশনের জন্য খারাপ না, এসে এখানে দুদিন ঘোরা যায়, দুই দিন ঘোরার মতো জায়গা আছে। আর বাইক হচ্ছে সবচেয়ে বেস্ট মাধ্যম আর কি এখানে ঘোরার, যে কারণেই dhaka থেকে কষ্ট করে হলেও বাইক নিয়েই আসছি।
বাজারটাকে বাইপাস করে বেরোয় পড়লাম। এখন গন্তব্য হচ্ছে mymensingh শহর, প্রাথমিক গন্তব্য। এরপরে আমরা mymensingh থেকে সেকেন্ড ল্যাপ কাভার করব। ফার্স্ট ল্যাপ হচ্ছে mymensingh পর্যন্ত, এটা হচ্ছে প্রায় 50-60 কিলো, 50 কিলোর মতো। তারপরে হচ্ছে ফাইনাল ল্যাপ। আর এখানে 10 মিনিট একটা ব্রেক দিলাম। 10 মিনিট ব্রেক দিয়ে একটু শরীরটা ঝরঝরা করে নিয়ে আবার যাত্রা। তো এটা করবেন, বড় রাইড শুরু করার আগে প্রথমে ছোট ছোট করে 2-3টা রেস্ট দিয়ে নিতে পারলে শরীরটা আস্তে আস্তে ওয়ার্ম আপ হয়। এক টানে অনেক দূর যাওয়াটা একটা বুদ্ধিমানের কাজ হবে না। শরীরটাকে একটু ওয়ার্ম আপ করে নিয়ে আস্তে আস্তে আগাইতে হবে আর কি। আর এই সিঙ্গেল টু লেনের রাস্তায় আমার কাছে যেটা মনে হয় 50 হচ্ছে এখানে সর্বোচ্চ স্পিড আর কি। এর বেশি এখানে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে না। tarakanda 13 কিলোমিটার, আমরা তারাকান্দাই পৌঁছাই নাই এখনো। মাঝে মাঝে হলো এই যে ইটের রাস্তাগুলো, পিচ উঠে গেছে বা কোনো কারণে এই জায়গাটা এরকম হয়ে আছে। বাজার তো মনে হয় লোড আনলোড বেশি হয় বা কিছু একটা হচ্ছে।
বাইকের কোথায় কোথায় থেকে শব্দ আসে ওটা টের পাওয়া যায় এইসব জায়গায় আসলে। আমার নাম্বার প্লেটটা খটর মটর করতেছে, রাবারটা পড়ে গেছে। এটা কতদিন পড়ছে মামা? যদি ওয়েদারটা এরকম থাকে তাহলে ভালো, ফুটেজের কালার বেশি ভালো আসবে না, কিন্তু আমার বাইকটা চালাইতে ভালো লাগবে। কিন্তু রোদ উঠে গেলে কালার ভালো পাবো, বাইক চালাইতে ভালো লাগবে না। যদিও বাতাস আছে, কিন্তু রোডটা জানি একটু কেমন হয়ে যায়, যে এখানে গরম এবং ঠান্ডার একটা মিক্সচার হচ্ছে প্রতিদিন। আর সকাল থেকে এখন পর্যন্ত 35 কিলোমিটার চালাইছি। আর আমরা ধোবাউড়া থেকে এসে এখন হচ্ছে tarakanda বাজার পার হলাম, mymensingh tarakanda. তো আস্তে আস্তে আসা হয়েছে, প্রচুর মানুষজন পার হয়ে রাস্তায় গরু ছাগল আছে, তারপরে আছে অটো রিক্সা, মানে এই যে টোটোগুলো, ইজি বাইক, কি কি নাম আছে এগুলোর। নরসিংদী 162, হবিগঞ্জ 205। আমরা কোনো দিকেই যাব না, আমরা যাব mymensingh. এটা রে আমি হিমেল রে দেখতেছি। mymensingh 16 কিলোমিটার, খুব বেশি না। তাহলে আমাদের লাগলো 1 ঘন্টা 20 মিনিট। 1 ঘন্টা 20 মিনিটে ধোবাউড়া থেকে আমরা ময়মনসিংহের কাছাকাছি চলে আসছি, আর 2-1 কিলো। শম্ভুগঞ্জ ব্রিজ পার হইলাম। এটা 1 ঘন্টার রাস্তা, কিন্তু আমরা আসছি 40-50 টালাই। এখন এখান থেকে একজন যাবে বাসায়, একজন আমার সাথে dhaka আমার বাইকে। চলেন তাহলে, ফার্স্ট ল্যাপ আমাদের মোটামুটি কমপ্লিট, এবার সেকেন্ড ল্যাপ শুরু হবে।
এই হচ্ছে ব্রহ্মপুত্র ব্রিজ, দিয়ে গেছে ব্রহ্মপুত্র নদী, the mighty Brahmaputra. ওই যে দূরে রেল ব্রিজটা, এখানে একটা জ্যাম খাওয়ার চান্স আছে, চলেন দেখি জ্যাম। ও আচ্ছা, তাহলে সেই সেদিনের মতো শর্টকাট আবার আজকে নিয়ে নিব। এটাই না রাস্তা? এটাই তো, ওদিক দেখেন। ওকে, আমরা সেই চিপা রাস্তায় ঢুকে গেছি। এবার একটু চা খাবো গিয়ে ওই লেকে, এ park এ। আর এই হচ্ছে mymensingh শিল্পাচার্য জয়নুল আবেদিন park. যাওয়ার দিন এদিক দিয়ে গেছিলাম, ফেরার দিনও একটা দর্শন দিয়ে গেলাম। এই দোকানটার লোকেশন করে নামামু, এটা কই জানি। আচ্ছা, আমরা ওই ডাইনে, ঠিক আছে, ওকে, শেষ, বিদায়। আর ঘড়িতে এখন সময় 4টা বেজে 30 মিনিট। আর আমরা mymensingh, এই জায়গাটার নাম কি বাইপাস না? mymensingh বাইপাস থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম। আর ফেজারে এখন আছি আমরা দুইজন। চলেন যাত্রা শুরু করা যাক, কতক্ষণ লাগে dhaka পৌঁছাইতে দেখি। 112 কিলোমিটারের মতো রাস্তা dhaka, মিটারে আছে 165।
এটা ফুলগুলো যখন ফুটে গাছে প্রচুর সবুজ থাকে বর্ষাকালে, তখন সুন্দর লাগে। এখনো কিছু সবুজ গাছ আছে, আর এখন তো বসন্তকাল, সবুজ পাতা আসতেছে ছোট ছোট গাছে। তবে কৃষ্ণচূড়া গাছ আছে, জারুল গাছ আছে প্রচুর। চুরখাই বাজার। আর mymensingh থেকে প্রায় এখন 35 কিলোমিটার মতো রাইড করছি আমরা। আর এই যে সামনেই হচ্ছে bhaluka, তো bhaluka পর্যন্ত চলে আসছি। ডে লাইট আজকে আর বেশিক্ষণ পাওয়া যাবে না, চলেন যতটুকু পারা যায় দেখি, দেখতে দেখতে যেতে থাকি। আর bhaluka পার হয়ে আমরা এখানে একটু দাঁড়াইছিলাম, একটু রিফ্রেশ নিলাম। এখন আবার ঢাকার দিকে জার্নি শুরু হয়ে যাবে। আমরা bhaluka থেকে 10-12 কিলোমিটার সামনে চলে আসছি ঢাকার দিকে। এসে আমরা এই একটা জায়গায় দাঁড়াইলাম, দাঁড়াই একটু চা পানি খাইয়ে নিলাম। তো এখন আবার আমরা যাত্রা শুরু করলাম। তো আমাদের নেক্সট বিশ্রাম দিব আমরা ইফতারের আগে, কারণ গোধূলির সময়টায় বাইক চালাবো না। এই প্ল্যান নিয়েই যাচ্ছি, বাকিটা হলো গেলে বোঝা যাবে। চলেন সাথে যেতে থাকি। ননসেন্স হলো গাড়ি ঘোরাইতেছে, কোনো ইন্ডিকেটরও নাই। আর এই রাস্তাটার এই ভালুকার পর থেকে যে সমস্যাটা, এটা একটা কমন সমস্যা, সেটা হলো যে bhaluka থেকে gazipur পর্যন্ত পুরো রাস্তা জুড়ে মানুষ যত্রতত্র পার হবে, পুরো রাস্তায় পার হবে। এবং তার মধ্যে কিছু আল্লাহর বান্দা আছে যারা তো কোনো কিছু না দেখেই রাস্তায় নেমে যাবে আগে, তারপরে সিদ্ধান্ত নিবে যে পার হবে কিনা।
আর এদিকে দেখতেছি আবার টোটো ঢুকছে, টোটো গুলো তো ঝামেলা। আর highway মরা লাগতেছে, কারণ ফুল আছে গাছে আর ডালগুলো হচ্ছে শুকনা, কারণ এটা হচ্ছে বসন্ত, নতুন পাতা আসা পর্যন্ত এখন এরকমই থাকবে। এই যে নতুন পাতা আসতেছে এদিক দিয়ে। হ্যাঁ, সবার হাতে একটা করে লাল প্যাকেট, সম্ভবত ইফতারি দিয়েছে। এখানে কারখানা আছে একটা, কারখানার ইফতারি, গুড, এটা ভালো। আর এই বালির ট্রাকগুলো তো একটা রীতিমতো বিভীষিকা, বালি ভর্তি কিন্তু হচ্ছে খোলা, সারাটা রাস্তা বালি ছিটাইতে বালি ছিটাইতে ছিটাইতে যাবে। এই হচ্ছে bangladesh, কি আর করার। গফরগাঁও 33 কিলো, এই এদিক দিয়ে গফরগাঁও যাওয়া যায় নাকি? এ বাম দিয়া? ও, এই যে উল্টা ওরা আসবে, তার জন্য ওদেরকে ছাড়তে হবে এখন। এটা মাস্টার বাড়ির জ্যাম যদি শুরু হয় তাহলে ঝামেলা আছে। কোনো জ্যাম নাই, এই যে বাসটা জ্যাম লাগায় রাখছে। আমার ব্যাগটা নিছো না? তোমার ব্যাগটা ঠিক আছে?
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, Turning all the wrongs into rights. Here we go. You could take me there tonight. Whoa, this life is all we know. Whoa, I can't stay if you can't let it go.
না, আমি যে জায়গায় ব্রেকটা নিব ওইটা ফালাই যাচ্ছি। এই হোটেলটা আমি বরাবরই মিস করে যাই। আসো, এখানে একটু চা খাবো, বেশিক্ষণ না, 10 মিনিট। এটা মার্ক করে রাখো এখানে। এই যে আমার একটুখানি তাড়া রয়েছে, পোলাপানের সাথে একটা মিটিং। এখানে ওই যে কফিও পাবা তুমি। আর ঘড়িতে এখন সময় 10টা বাজে, আমরা dhaka পৌঁছেছিলাম 8টা বাজে। তো ইউনিভার্সিটিতে আসলাম, ডিএমসির সামনে যে আমাদের খেলার মাঠ আছে dhaka ইউনিভার্সিটির, সেই খেলার মাঠে বসে একটু রিল্যাক্স করলাম। বাতাস, ঠান্ডা বাতাস গায়ে লাগে, শুয়ে থাকতে ভালো লাগতেছিল। কারণ 180 কিলোমিটারের মতো রাইড করা হয়েছে আজকেও, তো শরীরের অবস্থা যাচ্ছে তাই ছিল। একটা মজার বিষয় হচ্ছে, আমরা যে ধোবাউড়া থেকে এখন আসলাম, তো ভাবছিলাম ঢাকায় ঢুকলে জ্যাম খাবো বা gazipur এ জ্যাম খাওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু আমরা জ্যাম খাই নাই। ইভেন একটাই সিগন্যাল পড়ছে এই dhaka ইউনিভার্সিটি ক্যাম্পাস বা টিএসসি পর্যন্ত আসতে, ধরেন একটা সিগন্যালই পড়ছে, সেটা হলো মহাখালীতে। gazipur এ ব্যাটারি চেঞ্জ করা হয় নাই, তাই gazipur টা যে পার হয়েছি এটা পুরোটা ফুটেজ থাকার কথা আমার, কিন্তু রেকর্ডিং হয় নাই, ব্যাটারি শেষ হয়ে গেছিল। পরে এখন এখানে এসে দেখি যে ব্যাটারি শেষ, পরে ব্যাটারি যে চেঞ্জ করলাম। তো খুবই সুন্দরভাবে ঘুরে চলে আসছি। তো ঘোরা শেষ, এখন ফুটেজগুলো আপলোড করার পালা। আর এখন শুরু হবে এডিটিং, রান্না বান্না।
রান্না বান্না করে সেগুলো আপনাদেরকে একটা সুন্দর প্রেজেন্টেশন দিতে হবে যে আমাদের না আসলে আমার বলা যায়, আচ্ছা আমাদেরও বলা যায়, সেটা হলো যে গ্রেটার mymensingh সিজন 2 সাকসেসফুলি শেষ করতে পারছি। আর ভিডিও শেষে এসে যেটা বলতে হয় যে ট্যুর কেমন হয়েছে এটা তো অবশ্যই জানাবেন। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মোড়। তো এখন বাসায় যাই, বাসায় গিয়ে রেস্ট করতে হবে, একটু ফ্রেশ হয়ে ঘুমাইতে হবে। আচ্ছা, নিউ মার্কেটের একটা ভাইব এখানে পাওয়া যাইতেছে। আমি এখন কাটাবন রোডে ঢুকছি, চলেন রাতের ঢাকাটা দেখতে দেখতে বাসায় যাই। তো এই সব মানুষের হাতে এদিকে একটা করে ব্যাগ আছে, শপিং ব্যাগ, একটা দুইটা।